সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণ দেখতেও চাইবে না। যে টাকা ধার নেয় সে ছোট হয় একবার, আর যে টাকা ধার দেয় সে ছোট হয় বারবার। দিন আনা দিন খাওয়ার সংসারে একটু সুখের মুখ দেখার জন্য এই পথ বেছে নিয়েছি। ইউটিউবে থেকে কত আর্নিং হয় আর টাকা জমানোর কৌশল বা টিপস, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। দিন আনা দিন খাওয়ার সংসারে একটু সুখের মুখ দেখার জন্য এই পথ বেছে নিয়েছি। ইউটিউবে থেকে কত আর্নিং হয় আর টাকা জমা জমানোর টিপস বা কৌশল তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো আমি মানে সেলাইয়ের কাজে লেগে পড়তেছি, কারণ অর্ডার পড়েছে আমার, অনেক চাপ পড়েছে, প্রচুর পরিমাণে চাপ। বারো ডজন ব্যাগের অর্ডার, দশের ব্যাগ তিন ডজনের, বাদ বাকি মানে কুড়ির ব্যাগ, পঁচিশ ব্যাগ, পঁচিশের ব্যাগ আমার অর্ডার পড়েছে। আমি একটু তোমাদের দেখানোর জন্য অল্প একটু সেলাই করে দেখাই, কারণ এখানে সুতা পেঁচিয়ে গেছে আর কি, ওই হ্যাঁ ফিতার মধ্যে সুতা পেঁচিয়ে গেছে লাইলনের। তো আমি আজ এগারোটা সাড়ে এগারোটা অবধি সেলাই করবো অফ ক্যামেরায়, অত তো দেখানো সম্ভব না, তাই না? আর সন্ধ্যার সময় তো সেলাই করতে পারি নাই, কারণ সন্ধ্যার সময় সেলাই করতে বসলাম, মেহমান আসলো, কুটুম আসলো, সেই জন্য আর কি সেলাই করতে পারলাম না। তো ভাবলাম যে না, দোকান বন্ধ করে দিয়েছি, দোকান বন্ধ করার পর আমি সেলাই করব। তখন তো মনে করো কেউ আসবে না, তখন আর কি ভালোই হবে আর কি সেলাই সেলাইয়ের কাজ। তো সেই জন্য আমি এখন মানে একটু তোমাদের দেখানোর জন্য জাস্ট দিন আনা দিন খাওয়া সংসারে একটু সুখের মুখ দেখার জন্য এই পথ বেছে নিয়েছি। কী পথ বেছে নিয়েছি জানেন? ওই ব্যাগ সেলাইয়ের কাজ, সেই পথটাই বেছে নিয়েছি। কারণ দেখুন, আমরা তো অত ধনী পরিবার থেকে বিলং করি না, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে বা মধ্যবিত্ত পরিবারের বউ, সেই জন্য আমি এই পথটাই বেছে নিয়েছি। কী পথ? ওই ব্যাগ সেলাইয়ের পথটাই বেছে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে ভালোই আর্নিং হয়।
তোমরাও চাইলে আমার মতোই করে টাকা ইনকাম করতে পারো, সঞ্চয় করতে পারো, আর আমার মতো প্লাস্টিকের ভাঁড়ে জমিয়েও রাখতে পারো একটু একটু করে। একটু একটু করে জমা পুঁজি কিন্তু একদিন মোটা অঙ্কের টাকা যখন ধারণ করবে তখন তুমি কিন্তু অনেক কিছুই করতে পারবে। আর ইউটিউব থেকে কত আর্নিং হয়, আমি এখনও ইউটিউব থেকে মানে আর্নিং আমার শুরু হয়নি, এখনও আমার মনিটাইজেশন খোল খোলেনি। তো আগামী এক দেড় মাসের মধ্যে আমার মনিটাইজেশন আলহামদুলিল্লাহ খুলে যাবে, তখন আর কি দেখা যাবে। আর ফার্স্ট চ্যানেলটা তো আমার রেক্সোনা ভ্লগস একটা চ্যানেল ছিল, ওখানে সাড়ে আট হাজারের মতো সাবস্ক্রাইব ছিল, ভালোই ছিল, ভালোই পজিশনে চ্যানেলটা ছিল। জানি না ওইটা চ্যানেলে কী কীভাবে আর কি বন্ধ হয়েছে, সেটাও আমি ভালোভাবে ক্লিয়ারভাবে জানি না। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। তো এটাতে মন দিয়ে কাজ করতেছি, এটাতে যদি হয় হবে, কিছু ইনকাম করতে পারি তাহলে থাকবো, নাহলে আগামীতে এই চ্যানেলটা যদি না থাকে তাহলে আমি আর জীবনেও ইউটিউব চ্যানেল খুলবো না, এটা মনের মধ্যে গেঁথে নিয়েছি। কারণ এত পরিশ্রম, চার বছর থেকে এত পরিশ্রম করতেছি, এই পরিশ্রমটা যদি অন্য কাজে লাগাই লাগাইতাম তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারতাম। তো একটা মায়া, মায়া জিনিসটি এমনই একটা জিনিস, হুটহাট করে সেই মায়াটা ত্যাগ করা যায় না। এখানে ইনকাম নেই তবুও সেই জিনিসটাকে, এই এই ইউটিউব প্ল্যাটফর্মটাকে আমি এত ভালোবেসেছি। তো আমার ফ্যামিলির থেকে বর্তমানে আমাকে কেউ সাপোর্ট করে না, কেউ সাপোর্ট করে না। তো মানে যখন একা থাকি না তখন মনটা খুব খারাপ হয়, তখন হাউমাউ করে কেঁদে ফেলি যে এখানে ইনকাম করার জন্য এসেছি। আজকাল তো সবাই চায় নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিচয়ে বাঁচানো, কিন্তু আমি মনে হয় এখান থেকে করতে পারবো না, সাকসেস হতে পারবো না, আমার দ্বারাই মনে হয় হবেই না। ছেলে মেয়ে হাজব্যান্ড ওরা তিনজনই কিন্তু এই কথাটাই বলে। তখন কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়, জানি না কেন জানি এমন হয়। তো জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে একা মনে হয়, মানে কেউ আমাকে বলার থাকে না যে তুমি কি খেয়েছো, কি পরেছো, কেমন আছো, কেউ এরকম একটা বলার থাকে নেই আমার। তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম, মনের ভিতরটা একটু হালকা করলাম, কারণ আমি অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, একটু সুখের আশায়, একটু ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতার জন্যই কিন্তু আমি আমি বলতে কি আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু এরকম করে থাকি, একটু সুখের আলো দেখার জন্যই কিন্তু সবার মন, পরিবারের সবার মন জুগিয়ে চলি। হাজব্যান্ড, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, দেড় ভাগা, এগুলো সবার মন জুগিয়ে চলার চেষ্টা করি, কিন্তু আমাদের মন জুগিয়ে চলার মতো কারো ক্ষমতা এখনও জন্ম হয়নি, জানি না কবে হবে। একশোর মধ্যে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মহিলারাই কিন্তু এরকমের শিকার থাকে, বিশেষ করে গ্রামের মহিলারাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিকার হয়ে থাকে, আর এক পার্সেন্টই ভালো থাকে। ওই তো কথায় আছে না, সুখ কজনের কপালে জোটে। তো সেই জন্য সুখটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। সংসার করতে গেলে ঝগড়াঝাটি হবে, কারো মধ্যে বেশি কারো মধ্যে কম, এটুক হবে, টক ঝাল মিষ্টি নিয়েই তো সংসার, তাই না?
জীবনে অনেকগুলো বছর পার করেছি, অনেকগুলো মুহূর্ত পার করেছি, সেইগুলো মুহূর্ত কি সহজেই ভোলা যায়, তাই না? এখন এখন মানে আমি আমরা মেয়েবেলায় যেরকম ছিলাম, সাজুগুজু এখানে ওখানে লাফালাফি ঝাপাঝাপি করতাম, কিন্তু এখন তার উল্টোটা। মেয়েবেলায় যেইগুলো পেতাম কিন্তু বিয়ের পর সেইগুলো একেবারেই জীবন থেকে হারিয়ে গেছে। জানি না, ধীরে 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 বয়সটা যখন ধীরে ধীরে বেশি হবে তখন কিন্তু অনেক কিছুই ত্যাগ করতে হবে। তখন ছেলে বউ আসবে, মেয়ে জামাই আসবে, তখন হব হয়ে যাব বুড়ি আর বুড়া। তো জীবনে কেউই বুড়ো বুড়ি হতে চায় না, সবাই ইয়ং থাকতে চায়, মনটাকে ইয়ং করতে চায়, রঙিন করতে চায়। এটাই তো জীবন, তাই না? জীবনে কটা দিনই বা বাঁচবো, সবাই মিলেমিশে থাকি, এটাই তো স্বাভাবিক, তাই না? তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি তোমাদের, আমি জানি না আমার কথাগুলো তোমাদের কীরকম লাগে। তো তোমাদের যদি আমার ব্লগটা কোনো না কোনো অংশে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ আমি অনেক আশা স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, আমি কিন্তু ইনকাম করার জন্য এসেছি, শখের বশে কিন্তু আমি আসিনি। এটা মিথ্যা বলে লাভ নেই। এখানে প্রত্যেকে যারাই ছোট ছোট ইউটিউবার হোক, বড় বড় ইউটিউবার হোক হোক তারা কিন্তু প্রত্যেকেই এখানে ইয়ার মানে ইনকাম করার জন্যই আসে। হুম তো সেই জন্য আমি এখনও ইউটিউব থেকে কোনো আর্নিং শুরু হয়নি আমার। তো দিন আনা দিন খাওয়া সংসারে একটু সুখের মুখ দেখার জন্যই কিন্তু আমি এই পথ বেছে নিয়েছি। আর আমার গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আমি তোমাদের কাছে শেয়ার করি। আর টিপস, টাকা জমানোর কৌশল বা টিপস তোমাদের কাছে শেয়ার করি। টাকা কিভাবে জমাবেন, কিভাবে সঞ্চয় করবেন, সেটা টিপস আমার কাছে শুনে নাও। কারণ টাকা জমানোর টিপস আমি কি করি জানো, সংসার খরচ যারা যারা মধ্যবিত্ত পরিবারের বা ধনী পরিবারের, তারা যারা যার ওয়াইফ সংসার চালায়, যার ওয়াইফ সংসার চালায়, তারা কিন্তু সংসার খরচের থেকে ইচ্ছা করলে কিছু না কিছু টাকা মানে সরিয়ে ওই প্লাস্টিকের ভাঁড়ে বা ওই মাটির ভাঁড়ে রাখতে পারো সহজে। যার সংসারে যেরকম ইনকাম, দশ হাজার যদি তোমার হাজব্যান্ড তোমাকে তুলে দেয়, ওখান থেকে এক হাজার টাকা সরিয়ে সরাসরি প্লাস্টিকের ভাঁড়ে বা মাটির ভাঁড়ে রাখতে পারো, বা সরাসরি ব্যাংকে গিয়েও রাখতে পারো। আর যাদের কম আছে পাঁচশো টাকা মাস বা পাঁচ টাকা দশ টাকা, আমি কিন্তু পাঁচ টাকার মুখ বর্তমান দেখতে পাচ্ছি না, আমি কিন্তু ভাঁড়ের মধ্যে দশ টাকা কুড়ি টাকাই বেশি ফেলি, মানে নোট দশ টাকা কুড়ি টাকা নোট প্রত্যেক দিনে ফেললে কিন্তু তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, এটা স্বাভাবিক। আর প্রত্যেক দিনে তো পাঁচশো টাকা দুশো টাকা তোমাদের সামনে দেখিয়ে ফেলানো সম্ভব না, সেই সেই ব্যয় আমি করতে পারবো না, কারণ আয় দেখে তো ব্যয় করতে হবে, তাই না? তো এই যে দেখুন, আমি ব্যাগটা সেলাই করে তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে উল্টে পাল্টে এটাকে ইয়ে করতে হয়, মানে তৈরি করতে হয় কিভাবে। এভাবে উল্টে পাল্টে করে তারপরে ছয় পিস ছয় পিস ব্যাগ সুই আর সুতা দিয়ে বাঁধতে হবে, এভাবে চেপে চেপে ধরতে হবে। আমার কিন্তু এইগুলোই কাজ। তো এই যে দেখুন, জানি না আমার তোমাদের কেমন লাগে, কিন্তু আমার ওই রোদের মধ্যে কাজ করার থেকে ফ্যানের হাওয়ায় বসে এই ব্যাগ সেলাই করার কাজটাই আমার বেটার। আর আমার দোকান থেকেই আলহামদুলিল্লাহ কেউ কেউ পাইকারি রেটে নিয়ে যায়, আর না হলে আমি কিন্তু দিয়ে আসি নিজেই গিয়েই। যদি অর্ডার করে কেউ ডাকে যে পাঁচ ডজন কি দশ ডজন ব্যাগ নিয়ে আসো, তা আমি তাহলে কিন্তু আমি সরাসরি গিয়ে দিয়ে আসি, কারণ ছেলেরও লজ্জা বেশি আর ছেলের আব্বারও লজ্জা বেশি, সেই জন্য আমি অত লজ্জা করি না। লজ্জা করলে কেউ দশ টাকা দিয়ে যাবে না, আর এক বস্তা চালও দিয়ে যাবে না, সেই জন্য আমি অত লজ্জা করি না। সংসারে কাজ গুছিয়ে গেছি ব্যাগ হাতে নিয়ে চলে যাই, বাস। আমি ওই বাকিও দেই, কাউকে কাউকে বাকিও দিতে হয়, কারণ গালামালের দোকানে তো মণিহারির দোকানে তো না সরি মুদিখানার দোকানে আমি দেই। দেখি মনে করো বাড়ির খরচাটাও চলে যায় আলহামদুলিল্লাহ। ওখান থেকে বারোটা সর্ষের তেল, বারোটা সানলাইট সার্ফের প্যাকেট, বারোটা ওই হোগলা সাবান, বারোটা ডেটল সাবান, ওইভাবে এনে এনে রাখি। বারোটা বারোটা হলুদের প্যাকেট প্যাকেট যেইগুলো আমরা খাই আর কি, সেইগুলো এনে রাখি দোকানে। কতটুকু বেশি হয় হোক, বাদ বাকিটা খেয়ে নেই, কারণ দশ টাকা তো ওখান থেকেও সেভ থাকে, তাই না? আমার মতো তোমরাও সেভ করতে পারো দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা। তো আমার যেহেতু দোকান আছে, তো আমার আব্বা ভাই আশেপাশে দু চারজনও তেল টেল হলুদ টলুদ নিয়ে যায়। দশ টাকা হলেও সেভ থাকে, এটাই আমি মনে করি। আমাকে লাখ টাকার দরকার নেই, আমার দশ টাকা সেভ থাকলেই ফাটাফাটি। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের প্রত্যেক দিনে যদি দশ টাকা কুড়ি টাকা এভাবে সেভ করতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আজকে রান্নাটা, রাতের রান্নাটা তোমাদের কাছে শেয়ার করব না, আজকে অফ ক্যামেরায় আর কি। দেখা যাক, ডাল তো নেই, ডিমের ঝোলই করতে হবে, আর কোনো সবজি নেই বাসায় আর কি। তো ডিমের ঝোল ঝোল বানিয়ে আর কি ভাত খাবো। এটা হচ্ছে দশের ব্যাগ, দশের ব্যাগ দু একটা আছে, এভাবে উল্টে পাল্টে কিন্তু একসাথে দশেরটা দশের সাথে বাঁধতে হবে, বিশেরটা বিশের সাথে, মানে যেরকম যেটা যে যার সাথে যায় আর কি। তো এভাবে আর কি আমি উল্টে পাল্টে নেব। আর দুপুরের ভাত রাখা আছে, তাড়াতাড়ি ভাত না খেলে কিন্তু ভাতটা নষ্ট হয়ে যাবে। আমি ভিডিওটা এডিট করতেছি প্রায় সাড়ে এগারোটার সময় ভিডিওটা এডিট করতেছি, সেই জন্য ঘুম পাচ্ছে আমার। এই ভিডিওটা এডিট করার পরেই দু চারটে ভালো ফ্রেন্ডের দু চারটে কমেন্ট টমেন্ট করব, তার ভিডিও টিডিও দেখব, আশা করি ভালোই লাগবে।